আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন আরও একটা ব্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। এই যে পাখি, খুব রোদ বাইরে। আমসত্ত্বটা হয়ে গেছে, এপাশ থেকে উঠাইতে হবে দেখি। এই যে ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। দুই দিন লাগছে রোদ, খুব সুন্দর হয়েছে আম্মু, একদম ম্যাঙ্গো বার যেরকম হয় সেরকম কেনার মতো। হ্যাঁ, এই যে পুরোটা উঠানোর পরে এত সুন্দর হয়েছে। চাইলে এটা আরো রোদ্রে দেওয়া যাবে, কিন্তু খাওয়ার মতো হয়ে গেছে। কাটবো, খাবি? হ্যাঁ, পিস করবো?
আম আছে, মেলা আম আছে তানি।
আচ্ছা পারুক দেখি।
হুম, হ্যাঁ, অনেক আম আছে।
এটা হচ্ছে ইয়ে আম, কি জানি বলে, বাড়ি ফোর।
বাড়ি ফোর। আর
পারো, দেখতে ভালো লাগলে হবে, পাকে যাচ্ছে পারবা না? গাছে তো দেখতে ভালো লাগে সবকিছু। আর পারার দরকার নেই, অত পারার দরকার নেই, আমি নিতে চাচ্ছি না অত, অতগুলো নিয়ে যেতে চাচ্ছি না, থাক।
আছে, ঘরে আছে না?
ঘরে নাই, কিন্তু আমিও নিব না। আমাদের এখানে একটা জাম্বুরা গাছ, এই জাম্বুরা গাছে জাম্বুরা খাওয়ার পরে বিচি লাগানো হয়েছিল, তো সেই বিচি থেকে কয়েকটা গাছ হয়েছিল। আমার এক দাদি সেই চারা করছিল, তো দাদি আবার সেই চারা বলছিল যে যার যার ইচ্ছা নিতে। তো আমি এটা ছাদে লাগাইছিলাম প্রথমে, ছাদ থেকে তারপরে আবার মাটিতে লাগানো। তো এটার বয়স পাঁচ ছয় বছর হবে না আব্বু? ছয় বছর মতো বয়স হবে। তো একটা মাত্র জাম্বুরা হয়েছে এবার আল্লাহর রহমতে। দেখা যাক এটা থাকবে কিনা, থাকলে তো ভালো, আর না থাকলে যদি এর সামনে বারবার হয়। এই যে, তো কয়েকবার এই গাছটা উঠানোর পরে ফাইনালি এখানে লাগানো হয়েছে। এই কাঁঠাল গাছে কি ছোটতেই কাঁঠাল ধরবে? হ্যাঁ, ওই যে ভিয়েতনামে যে ফেসবুকে দেখি ওই কাঁঠাল, লাল নাকি ওইটা? হয়েছে তো অনেকটা বড়, দেখা যাক। গাছে মেওয়া হয়েছে ছোট ছোট, এই যে শরীফা ফল, আমরা তো মেওয়াই বলি। এই যে আরেকটা, অনেকগুলো আসছে এবার, প্রচুর, অনেক আব্বু, এবার প্রচুর মেওয়া হয়েছে প্রত্যেকটা ডালে, অনেক হয়েছে। তার সাথে আবার ফুল। এই কয়েকদিন আমি দেখি নাই, আজকেই দেখলাম। এই যে একটা, এইখানে যা গাছ সবগুলো ছাদে ছিল, মানে ছাদ কৃষি করছিলাম আমরা, সেখান থেকে নামায়ে নিচে লাগানো। তো এই যে দেখেন একটা কদবেল, একটা না অনেকগুলোই কদবেল আসছে ছোট ছোট, তার মধ্যে একটা বড় হয়েছে। ওই শীতে পাকবে না, না বারো মাসি। এই যে আরো দুইটা। এই গাছগুলা কাইটা আমার ভাল লাগে না, এত সুন্দর গাছ। হ্যাঁ আম্মু, এইগুলা হচ্ছে তুমি হাত দিয়ে দিয়ে পারতে পারবা, আর উপরের গুলা কিন্তু প্রতিদিনই পাকছে। না, তানিন ভাই আসছে। এখন আবার চিংড়ি দিয়ে গেছে, আর এই সাইজের চিংড়িগুলো না রুমাইসা খুব পছন্দ করে খায়, তো রুমাইসার জন্য এগুলো কেটে এখন পরিষ্কার করব, পরিষ্কার করে বক্সে করে রাখবো। আম্মুকে একটু হেল্প করি আর কি। এখন বাজে প্রায় তিনটা, সবার খাওয়া দাওয়া শেষ, এখন আমি খাবো। তো এখানে আছে আমের টক, এটা তো আমাদের বাসায় থাকেই থাকে, আর ডিম রান্না করছিল আজকে। তো আমি আর রুমাইসা খাই নাই, রুমাইসা ঘুম ঘুম থেকে উঠলে খাওয়াবো। আর এখানে আছে মিষ্টি কুমড়া, এটা কাটুয়া ডাটা দিয়ে, আর ইলিশ মাছের মাথা দিয়ে, আর এখানে এই যে মসুরের পাতলা ডাল। তো এই হচ্ছে সাধারণ খাবার দাবার। কোরবানি ঈদের পরে আর মাছ মাংস খেতে ইচ্ছা করে না, আমি বলছি যে একদম স্বাভাবিক খাবার দাবার করতে, মানে যেগুলো আমরা প্রতিদিন রেগুলার খাই, তো এরকম ডাল ভাতই খাবো আজকে। তো ঠিক আছে, খেতে বসি। আমার এই মগটা কিনছি অনেক দিন আগে, প্রায় আট দশ বছর হয়ে গেল। এরপর সন্ধ্যার দিকে আব্বুর সাথে একটা জরুরি কাজে গিয়েছিলাম, আর সাথে রুমাইসাকেও নিয়েছিলাম। চলে আসছে সিএনজি না? সরো, সরে দাঁড়াও।
তাই সেটা সেটা পিঠে পানি আছে, সেটা পানিটা পড়ে যায় না ভাঙ্গে, সেটা পানি ডেঞ্জার।
হ্যাঁ, ভেঙে পড়ে গেলে তো ডেঞ্জারই হবে। হ্যাঁ, এই যে সামনে এটা
হ্যাঁ, জুতো কিনবো আর আমার কাছে জুতো আছে।
জুতা,
হ্যাঁ, কিন্তু এই এই স্কুলে খাতা হবে না
এই যে এটা বন্ধ যে।
সেটা।
বন্ধ যে, এই যে যে এইটা এটা, হ্যাঁ হ্যাঁ বন্ধ।
তো বাসায় চলে এসেছি। আর আম্মু আজকে রান্না করেছে এখানে বেলে মাছ, তারপরে এখানে ডাল রান্না করেছিল। এই ডালটা সেদ্ধ ডালের ওপরে বাগার দেওয়া আর কি। তারপরে লাউ চিংড়ি, আর তার সাথে ছিল মাসকলাইয়ের ডাল, মানে যেটা পাতলা ডাল আর কি। আসলে বাবার বাড়িতে আজকের মতো, এবারের মতো আমাদের শেষ খাওয়া দাওয়া, কারণ বাসায় চলে আসার ঘন্টা বেজে গেছে। তো এই যে দেখেন ব্যাগপত্র সব কিছু গুছিয়ে নিয়েছি, আর বস্তা ভর্তি জিনিসপত্র। মায়ের বাড়ি থেকে যা কিছু নেওয়া সম্ভব, মানে যতটুকু সম্ভব টেনে আনা যায়, তো সব কিছুই আমার বাবা মা এখানে গুছিয়ে দিয়েছে। আর কাপড় চোপড়ের আগে রুমাইসার বাবার কাছে দিয়ে দিয়েছিলাম, তো অর্ধেকের বেশি কাপড় চোপড়ও নিয়ে এসেছে। আর বেশিরভাগ সময়ই আমি আম্মুদের ওইখানে, তারপরে দেখা যায় যে আমার শ্বশুরবাড়িতে সব জায়গাতেই আমার জামা কাপড় রেখে আসি, বাচ্চাদেরও আবার আমারও। আর ছোট একটা ব্যাগে আমাদের কিছু কাপড় চোপড় আছে, তো এই আর কি। আর দেখতেই পেলেন ছোট ছোট ব্যাগের মধ্যে অনেক জিনিসপত্র নিয়ে এসেছি। তো বাড়ি থেকে চলে আসার সময় আমার মনটা খুবই খারাপ লাগে। আর এই প্রথম এইবার রুমাইসা আসতে চাচ্ছিল না, আর আসার সময় আম্মুকে নিয়ে আসার জন্য খুব বায়না করছিল। তো ওই সময় আসলে আমরা সবাই অবাক হয়ে ওকে দেখছিলাম, কারণ প্রতিবার আসার সময় ও খুব খুশি থাকে যে ওর বাবার কাছে যাচ্ছে, বাসায় চলে আসছে। কিন্তু এই প্রথম আমার মেয়েটা এরকম করলো। তো আসার সময় আসলে আমারও মনটা খুব খারাপ থাকে, খুবই খারাপ লাগছিল। আর বিশেষ করে খারাপ লাগে যে প্রতিবার ফিরে গিয়ে যাতে সব আত্মীয় স্বজন সবাইকে একসাথে আবারও দেখতে পাই, এটাই বেশি মনে হয়, সব সময় দোয়া করি। কারণ বাড়ি থেকে যখনই দূরে থাকা হয় তখন না সবার প্রতি টানটা মনে হয় যে অনেক গুণে বেড়ে যায়, আর বিয়ের পরে আরও বেশি, মানে অনেক বেশি একটা টান ফিল করি সবার প্রতি। সব সময় দোয়া করতে থাকি যে যেভাবে হাসি খুশিভাবে দিনগুলো পার করলাম, ঈদ কাটালাম, তারপরে বেড়াতে আসলাম, সব জায়গায় ঘুরলাম, তো এভাবেই যেন আবারও আসতে পারি, এভাবে হাসতে হাসতেই যেন আবারও আসি। প্রতিবারের মতো এবারের ঈদের ছুটিটাও আমাদের খুবই ভালো কেটেছে। আমরা খুব মজা করেছি, খুবই আনন্দ করেছি, সব জায়গায় ঘুরে বেরিয়ে, তারপরে অনেক দাওয়াত ছিল, বিয়ের দাওয়াত ছিল, সেগুলো সব কিছু পাড়ি দিয়ে মানে খুব সুন্দরভাবে আমরা বাসায় আসতে পেরেছি আলহামদুলিল্লাহ, সব কিছু মিলিয়ে। তো এখন আমরা লালন শাহ সেতু পার হচ্ছিলাম, আর এই সময় না আবার মনে হয় যে আর একটু গেলেই তো নানির বাড়ি, তো নানির বাড়ি একটা অন্যরকম ফিলিংস কাজ করে। তো এখন আসলে বাবার বাড়ি, শ্বশুর বাড়ি, তারপরে আবার দেখা যায় যে নিজের একটা সংসার আছে, তো এই সব কিছু মিলিয়ে না নানির বাড়িতে ওইভাবে যাওয়া হয় না, তাও যাওয়া হয় আলহামদুলিল্লাহ, মাঝে মধ্যেই যাওয়া হয়।
তো দেখে মনে হচ্ছিল যে যদি কিছু সময়ের জন্য আবার যেতে পারতাম, এরকম মনে হচ্ছিল। তো গেলে আসলে যাওয়া যেত, কিন্তু ওই যে একটা মানে ছুটি শেষ, তারপরে রুমাইসার বাবা বাসায় আছে, আবার নানির বাড়িতে যাব, তো এইগুলো কারণে আর যাওয়া হয় নাই। আর এদিকে কিছুদিন আগেই তো আমি অনেক দিন থেকে আসলাম, তো সেই জন্য আর মানে যাওয়ার অতটা ইচ্ছা ছিল না। তারপরে যখন ব্রিজটা পার হচ্ছিলাম তখন আবার একটু মনে পড়ছিল সবার কথা। তো যাই হোক, এই তো বাসায় যেতে আসলে খুব একটা বেশি সময় লাগবে না। আর আমরা সিএনজি করে যাচ্ছি, তো আমরা হাইওয়ে দিয়ে যাব না, ভিতরে যে অলিগলির রাস্তাগুলো আছে সেগুলো দিয়েই যাব। আর বাচ্চাদেরকে নিয়ে আসলে বাসে ওইভাবে করে যাওয়া আসা খুব একটা বেশি করা হয় না। আর যখন যাই একা যাই তখন দেখা যায় যে বাসে যাই। আর আজকে অনেক ব্যাগপত্র ছিল, তারপরে আমার বাচ্চারাও হচ্ছে ঘুমিয়ে যায় বাসে ওঠার পরপরই, তো সব কিছু চিন্তা করে ভাবলাম যে সিএনজি নেই। তো সিএনজি নিলে দেখা যায় যে আমাদের আসতে দেড় ঘন্টা মতো সময় লাগে, বেশি সময় লাগে না। তো দেড় ঘন্টাতে বাসায় পৌঁছে যাওয়া যায়, অল্প একটু সময়। আর আমার ছোট ভাইও ছিল সাথে, তো আমাদের অসুবিধা হয় নাই, আসার সময় একদম ভালোভাবে আসতে পারছি। আর এদিকে বাচ্চাদের কথা আর কি বলবো, রুমাইসা তো ওঠার কিছুক্ষণ পরপরই ঘুমিয়ে গেছে, আর রাদিয়া চুপচাপ মাঝে বসেছিল। তো আলহামদুলিল্লাহ ভালোভাবে এসেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।